Hello viewers, welcome to my channel. আপনাদের সাথে আছে আমি এমডি নাসির, আপনারা দেখতেছেন ইউটিউব বাংলা চ্যানেল। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আপনি নতুন নতুন সমস্ত মুভিগুলো Download করবেন, তো তিনটি ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবেন। তো এখানে আমরা জানেন রাজনীতি, বসগিরি, এগুলো নতুন নতুন ছবিগুলো, আরও নবাব, এগুলো ছবিগুলো আসছে। তো এগুলো কীভাবে Download করবেন, তো এর জন্য আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটি নিচে লাল মতো একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পর সাথে যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর বন্ধুরা, কষ্ট করে আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিবেন, যদি ভালো লাগে ভিডিওটি নিচে একটা কষ্ট করে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আপনাদের ব্রাউজার ওপেন করা লাগবে না, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে তিনটা লিঙ্ক আছে, ওয়েবসাইট তিনটা লিঙ্ক দেওয়া আছে। একটু নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পর দেখতে পারবেন ওয়েবসাইট তিনটা লিঙ্ক। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্রথম ওয়েবসাইটটি হচ্ছে যেখানে আপনারা এইচডি পাবেন, তো ওটা আপনারা ওখানে পাবেন তৃতীয় নাম্বারে। তো ওটার নাম হচ্ছে WEB web Jalsha, JLSHA.in। তো webjalsha.in লিখে চার্জ দেবেন। বন্ধুরা, webjalsha.in খুবই একটি ভালো ওয়েবসাইট। এখানে মুভিগুলো খুবই এইচডি পাওয়া যায়, এইচডি ছবিগুলো পাওয়া যায়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটি বস 2 ছবিটি, তারপরে রোবট ছবিটা, তারপর বাহুবলী 2 ছবিটা, তারপরে টিউবলাইট মুভিটা, তারপর এখানে আরও নতুন নতুন সমস্ত ছবিগুলো আপনি ওই ওয়েবসাইট থেকে Download করতে পারেন। দেখুন খুবই এইচডি। তো এখান থেকে সমস্ত ছবিগুলো আপনাদের যে ছবিটি পছন্দ আপনারা ওই ছবিটি Download করবেন। তো দেখুন এখানে পিসি মুভি, এখানে সমস্ত কিছু আছে, আপনি এখান থেকে Download করে নিতে পারেন। খুবই এখানে ওয়েবসাইট থেকে আপনি এইচডি মুভিগুলো পাবেন। তো ধরুন এখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনি কীভাবে Download করবেন। তো ধরুন আমি কথাটার মধ্যে বললাম আপনি টিউবলাইট, তো এখানে আপনার যেটা পছন্দ আপনি ওই মুভিটি Download করবেন, মুভিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু স্ক্রিনশট রাখবে মুভিটি কীরকম, দেখুন কি ক্লিয়ার। তারপর এখান থেকে আসার পর আপনাকে এখানে আপনি কোন ধরনের Download করবেন, 1.1 জিবি, 1.5 জিবি নাকি 1 জিবি। দেখতে পাচ্ছেন সার্ভার 1, সার্ভার 2। আপনার যদি সার্ভারগুলো ডিস্টার্ব করে আপনি পাল্টাতে পারেন। তো ধরুন আমি সার্ভার 1 Download করবো, তখন এখানে ক্লিক করবেন Download.
Download করার পর, সরি বন্ধুরা, Download করার পরে এখানে নাম ভুলে চলে আসছি, ব্যাক হয়ে যাব আমরা। তো বন্ধুরা, এখানে আসার পর এখানে ক্লিক করবেন Download সার্ভার 1, এখানে ক্লিক করবেন। আমি বলে Download নাওতে ক্লিক দিয়ে দিছি। এখানে ক্লিক করার পর আপনাকে একটা পেজে নিয়ে যাবে। তো পেজে নিয়ে যাওয়ার পর এখানে 5 সেকেন্ড ওয়েট করতে বলবে। দেখুন এখানে 5 সেকেন্ড, তো 5 সেকেন্ড সময় হয়ে গেছে। তারপর এখানে ক্রিয়েট Download লিঙ্ক, এখানে ক্লিক দেওয়ার পর একটা অ্যাড আসবে। সরি, এখানে ক্লিক করার পর অ্যাড আসবে না। তো এখানে আবার আমরা ক্লিক করবো, একটা অ্যাড আসবে। অ্যাড আসলে আমরা এটাকে সোয়াইপ করে দেবো, এখানে আবার ক্লিক দেবো। তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের Download লিঙ্কটি চলে আসবে। তো দেখুন এখান থেকে আপনি Download করে নিতে পারেন। তো দেখুন আমার ডাউনলোডের মেমোরিটির জায়গা নেই, তো এই জন্য আমি Download করতে পারছি না। দেখুন আমার 1400 MB জায়গা নেই, কারণ আমার অলরেডি মাত্র 700 MB জায়গা আছে খালিটা, তো এই জন্য আমি এটা করতেছি না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম ওয়েবসাইটটি লিঙ্ক 1, এখন আমি আপনাদেরকে দেখাবো লিঙ্ক 2। তো লিঙ্ক 2-তে আমি সিরিয়ালটির নাম রেখেছি বিডি মিউজিক 365। তো BD music 65.com। তো এখানে ওয়েবসাইটে থেকে আপনি ভালো ভালো মুভি পাবেন। তো তিনটে ওয়েবসাইটের লিঙ্কই আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, ওখান থেকে আপনি যে কোনোটা Download করতে পারেন। তো দেখুন এখান থেকেও একই রকম যেগুলো নতুন মুভিগুলো রিলিজ হয়, রিলিজ হওয়ার সাথে সাথে এখানে চলে আসে। এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনি এটা কী ছবি, তো আর এটা কী ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা Download করে নেবেন। তো এখানে সমস্ত নতুন নতুন ছবিগুলো চলে আসবে। তো এখানে আপনি কীভাবে Download করবেন, তো ধরুন আমি নবাব মুভিটি দেখিয়ে দিতেছি, এখানে ক্লিক করবেন। সরি বন্ধুরা, ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর নবাব মুভিটার কিছু স্ক্রিনশট দেখুন, স্ক্রিনশট দেখুন অনেক ক্লিয়ার। এই দেখুন এখানে স্ক্রিনশটগুলো এখানে দেওয়া আছে। তো স্ক্রিনশটগুলো দেওয়ার পর আমরা এখানে একদম নিচে চলে যাব, নবাব 2017 বাংলা ফুল মুভি Download, এখানে ক্লিক করব। সরি বন্ধুরা, এখানে না। তো বন্ধুরা আমি নবাব ছবিটি দেখাতে পারছি না, আমি ধরুন আপনাকে হেল্প গার্লফ্রেন্ড এই ছবিটি দেখাতেছি। তো এটা এখনো পর্যন্ত তারা Download লিঙ্কটা দেয়নি, দিলে আপনি ওখান থেকে Download করতে পারেন। তারপর এখান থেকে কিছু স্ক্রিনশট দেওয়া আছে, দেখুন স্ক্রিনশটগুলো। তারপর আপনি এখানে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখুন download link full movie server 1 এবং download link full movie server 1। তো এখানে আমরা সার্ভার 1-এ ক্লিক করব। 1-এ ক্লিক করার পর একটু ওয়েট করবেন।
ওয়ানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর আমরা এখানে ডাউনলোডে দিব। আর আপনি যদি দেখতে চান তাহলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এখন আমরা এখানে ডাউনলোডে দিব। ডাউনলোডে দিব, অ্যাড আসবে, এটা আমরা সোয়াইপ করে দেব। এখন আমরা আবার ডাউনলোডে দিব। তো অ্যাডটা আমরা কেটে দেব বন্ধুরা। এটা কেটে দেওয়ার পর এখানে free download check to continue এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের আরও একটি অ্যাড আসবে। অ্যাড আসলে এটাও আমরা কেটে দিব। সরি বন্ধুরা, এটা আমরা কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমরা আবার, তো বন্ধুরা এখানে ক্লিক করার পর আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আমরা ফ্রি ডাউনলোড here click করব দুবার। অ্যাড আসলে এটা আমরা কেটে দিব। ক্লিক করার পর দেখুন এখানে Download এখানে Download করে নেবেন। তো আমি Download করতেছি না, যেহেতু আমার অলরেডি এগুলো Download করা আমার প্রয়োজন নাই। তো এটা আপনাদের জন্য শুধু দেখাতেছি। তো বন্ধুরা চলে আসুন এবার এই নাম্বার থ্রিতে আপনাদের জন্য রেখেছি bdmusic440.com। তো BDMUSIC music 440.com এর লিঙ্কটি। তো এখানেও আপনি নতুন নতুন মুভিগুলো দেখতে পারেন, 18+ মুভি, 19+ মুভি, যা হোক এখান থেকে আপনি সমস্ত মুভিগুলো দেখে নিতে পারেন। তো দেখুন এখানে আসতেছে নাটক, মুভি, এখানে সব আছে। তো দেখতে পাচ্ছেন, দেখুন খেলার ঘর, এখানে বেশিরভাগ আপনি নাটকটা পাবেন, নাটক বেশি। তো আমি আপনাদেরকে তিনটে লিঙ্ক শেয়ার করছি, তিনটা লিঙ্ক খুবই ভালো। দেখুন এখানে বাংলা Download জোনস, এখান থেকে আপনি সব কিছু দেখুন, কলকাতা ডাউনলোড মুভি HD, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনি সমস্ত মুভিগুলো পাবেন। তো বন্ধুরা দেখতেছেন আপন মানুষ, তো দেখুন এখানে আপনি মুভিগুলো পাবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে বেশি আর দেখাতে পারছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো বন্ধুরা আজকে পর্যন্ত আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রকার কোনো অসুবিধা হয় ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে লিঙ্কটি দেওয়া আছে, ওখান থেকে আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবেন আর মেসেজ করবেন। মেসেজ করে সাথে সাথে আমরা যে কোনো ধরনের আনসার দেবো। তো যদি কোনো প্রকার Download হয়ে অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করতে পারেন। আর কষ্ট করে এই ভিডিওটি নিচে একটা লাইক দিবেন আর আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন, সুখী থাকবেন।